আর ওটা?
এটা হচ্ছে গ্লাস।
দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্য নবান্ন উৎসব। কৃষকের প্রধান ফসল ধান ঘরে তোলার আগমনকে ঘিরেই প্রতি বছর এই উৎসব পালিত হয় সারা দেশে। আর এই উৎসবকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে মেলা বসে। আজকে আমরা চলে এসেছি বগুড়ার শাহজাহানপুর উপজেলার কালীবাড়িতে, আর এখানে বসেছে নবান্ন উৎসবের মেলা। আজ আমি আপনাদের দেখাবো এই মেলায় কি কি পাওয়া যায়। তবে এই মেলার প্রধান হলো মাছ। দিচ্ছেন 600 টাকা।
এটা 600 টাকা বাবা,
ওটা কত?
এটা 600, ওটা 800।
বেচা কিনা কেমন?
বেচা কেনা আছে টুকটাক, খারাপ।
এই নবান্ন মেলা কি প্রতি বছরই এখানে বসে?
প্রত্যেক বছরে এখানেই বসে, প্রত্যেক বছরেই বসে এখানে।
আপনি প্রতি বছর এখানে দোকান নিয়ে আসেন? এই জিনিসগুলো কই থেকে নিয়ে আসেন?
আমাদের বরিশাল থেকে মাছ আছে, বরিশাল।
বরিশাল থেকে। কি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে শাহি মশলা। এই এক মশলাতে আপনি সব কিছু রান্না খাইতে পারবেন।
শাহি মশলা, মানে এটা সব ম্যাজিক মশলা।
শাহি মশলা, এই ম্যাজিক মশলা। হ্যাঁ, যেটা খাবেন সেটাই, দাম অল্প, 120 টাকা।
এটার দাম কেমন?
আমার নিজস্ব কোম্পানি।
120 টাকা। এটা আপনার নিজস্ব কোম্পানি। আপনার বাসা কই?
জি জি, আমার বাসা শেরপুরে।
শেরপুরে। আপনি কি মানে হাটে বসেন বা না মেলায় বসেন এইরকম?
হাটেও বসি, মেলাতে বসি, বিভিন্ন দোকানেও পাইকারি দেই।
এটা খুব ভালো মানেন না?
জি, ভালো মানের।
কাকা, দই কত করে বিক্রি করতেছেন?
240 আর 150।
150 কোনটা?
এটা 150 আর ওটা 240।
আর এটা খুরি
কুড়ি 30 টাকা।
খুরি বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব একটা ভালো না, যা বেচতেছে ভালোই বেচতেছে।
ভালো। প্রতি বছরই কি এখানে আসেন?
না, আমি এবারে প্রথম আসছি বাবা।
বাসা কই আপনার?
আমার বাড়ি Bogura.
মিষ্টি কত করে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি।
বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি বছরই এখানে আসেন? হ্যাঁ, প্রতি বছরই।
হ্যাঁ, প্রতি বছর।
আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক, আমি এখন কথা বলবো স্থানীয় এক কাকার সাথে। তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। আসলে তার সাথে কথা বলি এই আসলে এই মেলাটা কতদিন যাবত এখানে বসে। কাকা আদাব।
আদাব, ভালো আছো তুমি?
কাকা হ্যাঁ ভালো আছি। বলছি যে এখানে যে নবান্ন মেলা হয়, এটা কি প্রতি বছরই হয়?
হ্যাঁ, এটা প্রতি বছরই হয় মোটামুটি তোমার প্রায় 15-16 বছর থেকে এটা শুরু হয়েছে আর কি। তো এটা হওয়ার পর থেকে আমরা যত মাছ লাগে, বাজার লাগে, সব এই জায়গার থেকেই নিই।
এই মেলার মনে করেন প্রধান আকর্ষণ কি?
প্রধান আকর্ষণই হচ্ছে মাছ, প্রধান আকর্ষণই মাছ।
মাছ। তাহলে আজকে বাজার কেমন, মাছের বাজার?
মাছের বাজার তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু বেশি হলে তারপরেও ভালো লাগে, বেশি দিয়ে কিনতেও ভালো লাগে।
বেশি দিয়ে কিনতেও ভালো লাগে না?
হ্যাঁ, এই জায়গাতে কিনতে ভালো লাগে।
এখানে মাছ কি বাইরে থেকে আসে না?
হ্যাঁ, সব বাইরে থেকে আসে, রাজশাহী থেকে আসে।
মাছের পাশাপাশি কি কি পাওয়া যায়?
এখানে মাছের পাশাপাশি নবান্ন উৎসবের যে আইটেমগুলো, ধরো তোমার দই, মিষ্টি, তারপরে হচ্ছে তোমার কাঁচা বাজারগুলো, এগুলো সবগুলোই পাওয়া যায়। মানে নবান্ন উৎসবে যা যা দরকার সব
মানে সবকিছুই এখানে পাওয়া যায়। আর প্রতি বছরই এই মেলা এখানে বসে।
প্রতি বছর।
পুরোটা লাও একবার কাটার থেকে।
বাবা কই গেল বাবা? দেখি একটা রুই নেবো, আসো, ছোট মোটো একটা রুই নি।
দর্শক, এতক্ষণ আমি আপনাদের দেখালাম বগুড়ার কালীবাড়ি থেকে Nobanno Mela. দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।